আরো ভালো মাল।
ভালো না? আচ্ছা হ্যাঁ, এটা জুতার একটু ওজন আছে, একটু হালকা। হ্যাঁ আচ্ছা, এটা 3200 না?
এটা 3200 টাকা। জি
আচ্ছা, আমার হাতে এমনি দিন, একটু কষ্ট করে এভাবে দিন। হ্যাঁ, 3200 না?
জি
এটা 3200 টাকা। এই যে দেখেন, এটা হবে 3200 টাকা ডজন পড়বে, 12 জোড়ার দাম 3200 টাকা।
জি
কালার হবে দুইটা, একটা নেভি ব্লু আর একটা ব্ল্যাক। এটা হবে 3200 টাকা। আচ্ছা, এখানে অনেক জুতা আছে ওনার কাছে, অনেক জুতা আছে, প্রচুর জুতা আছে, দেখেন প্রচুর কালেকশন। এগুলি হচ্ছে সেলফি, মানে একদম কম দামি যে জুতাগুলো এখানে আছে। এটা কি মোজা বেল্ট না?
লেডিস। জি জি
মোজা এবং বেল্ট। এটাও হচ্ছে বেল্ট এবং মোজা, এবং সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
2100 থেকে 2200 টাকা এর ভিতরে।
2100 থেকে 2200-র মধ্যে পড়বে না?
জি জি জি
2100 থেকে 2200। এটা হাওয়াই সোলের মধ্যে, এটা সুন্দর, পেছন থেকেও ভালো করা হয়েছে, আর এখানে কাজটাও সুন্দর হয়েছে। 2100 থেকে 2200 টাকা।
জি দুইটা, এটা দুইটা কালার, চারটা কালার।
কালার হবে দুইটা, কালার হবে দুইটা। এটা হচ্ছে পাথরের চারটা কালার না? হ্যাঁ, মিষ্টি কালার আছে না? এখানে আরো দুইটা কালার আছে, এই যে এখানে দুইটা কালার আছে। আর আমার হাতে